Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানে যে বারিস আতিক, তুরস্কের একজন ফরওয়ার্ড, তিনি আসছে এবং জয় গুপ্তা তিনিও কিন্তু এফসি গোয়া থেকে মোহনবাগানে সই করছে। তো এই দুটো সাইনিং নিয়ে কনফার্ম আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো। দিমিত্রি পেত্রাতস এবং হুগো বুমোসকে নিয়ে সবচেয়ে বড় একটা খুশির খবর বেরিয়ে আসলো, এটা নিয়েও তোমাদেরকে জানিয়ে দেবো। পাশাপাশি ইস্ট বেঙ্গলকে নিয়েও কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট শেয়ার করার রয়েছে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব নিনথই মিতের আপডেটটা নিয়ে। তো নিনথই মিতেই, যিনি একজন 22 বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, যার বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমানে তিনি চেন্নাইন এফসির হয়ে খেলছিলেন আর শোনা যাচ্ছিল যে তিনি চেন্নাইন এফসি ছাড়তে পারেন এবং যোগ দিতে পারেন ইস্ট বেঙ্গলে। তবে ইস্ট বেঙ্গলের থেকেও কিন্তু এই মুহূর্তে এই নিনথই মিতেইকে সই করানোর দিক দিয়ে এগিয়ে রয়েছে আইএসএলের আরও একটি club round glass Punjab FC. শোনা যাচ্ছে নিনথই মিতেই তিনি নিজে থেকেই পাঞ্জাব এফসিতে সই করতে চাইছেন। গেম টাইম পাওয়ার কারণে তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের অফারটা অ্যাকসেপ্ট করছে না, তিনি কিন্তু রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে যোগ দিতে চলেছেন। এবং যেমনটা আপডেট বেরিয়ে আসছে, নিনথই মিতের সাইনিংটা পাঞ্জাব এফসি কমপ্লিট করে ফেলেছে। তো রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির জন্য আরও একটা ভালো সাইনিং এটা বলতে পারো। পাশাপাশি বর্তমানে সবচেয়ে বেশি ঘোরাফেরা যেটা করছে সেটা হচ্ছে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা করলো Sunil Chhetri. Sunil Chhetri captain, leader, legend, ভারতের হয়ে দুরন্ত পারফরমেন্স করেছেন তিনি। ক্লাব ক্যারিয়ারে 431টা ম্যাচ খেলেছে, যেখানে তার ক্লাব গোল রয়েছে 124টা, জাতীয় দলের হয়ে 93টা গোল করেছে, খুবই দুরন্ত একজন প্লেয়ার। তো সেই সুনীল ছেত্রীকে আমরা এবার মিস করব। তিনি কিন্তু এবার আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা করছেন। সামনেই যে ম্যাচটা রয়েছে 6ই জুন ভারত বনাম কুয়েত ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ, সেই ম্যাচই কিন্তু সুনীল ছেত্রীর শেষ ম্যাচ হতে চলেছে। যেমনটা খবর বেরিয়ে এসেছে, সুনীল ছেত্রী তিনি নিজেই কিন্তু এই আপডেটটা দিয়েছেন, তিনি কিন্তু এবার ফুটবল জীবন থেকে বিদায় নিতে চলেছেন। অবশ্যই আমরা সুনীল ছেত্রীর মতো প্লেয়ারকে মিস করব, যেখানে ইগোর স্টিম্যাচ তিনি নিজেই জানিয়েছেন সুনীল ছেত্রীর অবসরের ঘোষণাটা চিরস্মরণীয় করে রাখা দরকার। তো অবশ্যই সুনীল ছেত্রীর মতো প্লেয়ারের রিটায়ারমেন্ট নেওয়া এটা কিন্তু ভারতীয় ফুটবলের একটা ধস বলতে পারো। তো দেখা যাক সুনীল ছেত্রীর মতো আর কোনো লেজেন্ডকে আমরা ভারতীয় ফুটবলে খুঁজে পাই কিনা, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো তোমাদের কি মনে হয় সুনীল ছেত্রীর রিপ্লেসমেন্ট কে হতে পারে আমাদের ভারতের জাতীয় দলে? অবশ্যই তোমাদের মতামত এবং তোমাদের পছন্দের প্লেয়ার কমেন্টে জানিয়ে দিও। তো পরের যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলকে নিয়ে। শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গল 4-4 জন ভারতীয় প্লেয়ার কিন্তু সাইনিং কমপ্লিট করে ফেলেছে। তার মধ্যে প্রথম যে প্লেয়ারটি সেটা হচ্ছে ডেভিড লালসাঙ্গা, মোহামেডান এসসির একজন দুরন্ত প্লেয়ার, তার সাইনিংটা কমপ্লিট করে ফেলেছে। পাশাপাশি চেন্নাইন এফসি থেকে দেবজিৎ মজুমদারকে 2 বছরের চুক্তিতে সই করিয়েছে এবং আরও দুজন ভালো মানের ভারতীয় প্লেয়ারকে তারা সই করিয়েছে। এবং তার পাশাপাশি আজকে একটা খুবই স্ট্রং রিউমর বেরিয়ে আসছে, একজন দুরন্ত স্প্যানিশ ফরওয়ার্ডকে ইস্টবেঙ্গল দলে নিতে চলেছে। আর এই প্লেয়ারটির নাম হচ্ছে কার্লস লোপেজ ড্যানিয়েল হুয়েস্তা, যিনি কার্লিটস নামেই পরিচিত। আর কার্লিটসকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 33 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। আর শোনা যাচ্ছে এই স্প্যানিশ ফরওয়ার্ডের ওপরেই কিন্তু নজর রেখেছে ইস্টবেঙ্গল এবং যেমনটা খবর বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমে ক্লেইটন সিলভার পাশাপাশি এই দুরন্ত স্প্যানিশ ফরওয়ার্ডকে আমরা ইস্টবেঙ্গলের জার্সিতে খেলতে দেখতে পারি। তো দেখা যাক তিনি ক্লেইটন সিলভার সাথে কতটা বেটার পারফর্ম করতে পারে ইস্টবেঙ্গলের জার্সিতে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট একজন দুরন্ত অ্যাটাকিং মিডফিল্ডারের ওপর ইন্টারেস্ট ছিল, যার নাম বারিস আতিক। আর বারিস আতিককে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 29 বছর বয়সী তুরস্কের লেফট উইঙ্গার, লেফট উইঙ্গারের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 8 কোটি টাকা। বর্তমানে তিনি বুন্দেসলিগার একটি ক্লাব এফসি ম্যাগডেবার্গ নামে ক্লাবে খেলছেন। আর যেমনটা খবর ছিল মোহনবাগান এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট ছিল এবং কথাবার্তাও শুরু করেছিল। তবে যেমনটা খবর বেরিয়ে আসছে, সম্ভবত বারিস আতিক তার যে বর্তমান ক্লাব এফসি ম্যাগডেবার্গ সেই ক্লাবেই কন্টিনিউ করতে চলেছে। তো সম্ভবত বারিস আতিক তিনি মোহনবাগানে আসছেন না, যেমনটা খবর বর্তমানে বেরিয়ে আসছে। এর পাশাপাশি জয় গুপ্তা যিনি বর্তমানে এফসি গোয়ার হয়ে খেলছেন। আর জয় গুপ্তাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 22 বছর বয়সী ইন্ডিয়ান লেফট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। মোহনবাগান এই প্লেয়ারটিকে হিউজ ট্রান্সফার ফি দিয়ে দলে নিতে চাইছিল এবং 70% কথাবার্তাও এগিয়ে গিয়েছিল, সব কিছু ঠিকঠাক থাকলে ডিলটা ডান হতেই যাচ্ছিল। তবে বর্তমানে যেমনটা খবর বেরিয়ে আসছে, জয় গুপ্তাকে এফসি গোয়া ম্যানেজমেন্ট ছাড়তে রাজি নয়। আর যেমনটা খবর রয়েছে, জয় গুপ্তা সম্ভবত এফসি গোয়াতেই কন্টিনিউ করতে চলেছে পরের মরশুমটাও। মোহনবাগান হয়তো এই ডিলটা ডান করতে পারবে না, যেমনটা সম্ভাবনা রয়েছে বর্তমান সময়ে। তো দেখা যাক, মোহনবাগানের মতো ক্লাব কোনো রকম ভরসা নেই, যে কোনো মুহূর্তে কোনো মিরাক্কেল করতেই পারে। তো দেখা যাক জয় গুপ্তার ডিলটা ডান করতে পারলে সবচেয়ে ভালো একটা ডিল ডান করবে তারা। তবে বারিস আতিক তিনি কিন্তু মোহনবাগানে আসছে না, এটা কিন্তু প্রায় 98% কনফার্ম। আর জয় গুপ্তার ব্যাপারটা এখনও পর্যন্ত 50-50 রয়েছে। মোহনবাগান কিন্তু তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং এফসি গোয়া ম্যানেজমেন্ট তারাও কিন্তু জয় গুপ্তাকে রাখতে চাইছে, তারা কিন্তু ছাড়তে রাজি নয়। উল্টো দিকে মোহনবাগান তারাও কিন্তু জয় গুপ্তাকে পেতে খুবই আগ্রহী। তো দেখা যাক জয় গুপ্তাকে আমরা কোন ক্লাবে দেখতে পাই, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। জয় গুপ্তার মতো প্লেয়ারকে মোহনবাগান যদি দলে নিয়ে আসতে পারে, সেটা খুবই ভালো একটা সাইনিং হবে। তবে সমস্ত ব্যাপারটাই ডিপেন্ড করছে কিন্তু জয় গুপ্তার উপরে, তিনি যে ক্লাবে চাইবেন সেই ক্লাবেই কিন্তু খেলতে পারেন। তো দেখা যাক জয় গুপ্তা কী করে, মোহনবাগানের মতো ঐতিহ্যশালী ক্লাবে তিনি আসেন নাকি এফসি গোয়াতেই কন্টিনিউ করে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের দুইজন অন্যতম সেরা বিদেশি নিয়ে, একটা অবশ্যই দিমিত্রি পেত্রাতস, তার সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে এই মরশুমের পরেই। আর যেমনটা খবর রয়েছিল দিমিত্রি পেত্রাতসের সাথে চুক্তি বাড়াবে মোহনবাগান সুপার জায়ান্ট। তবে বর্তমানে যেমনটা খবর রয়েছে দিমিত্রি পেত্রাতসের সঙ্গে কিন্তু মোহনবাগান অলরেডি 2+1 ইয়ারের ডিল কিন্তু ডান করে নিয়েছে।
মানে সম্ভবত 2026 সাল পর্যন্ত দিমিত্রি পেত্রাতোস মোহনবাগানেই খেলবে, এটা মোটামুটি কনফার্ম। এবং তারপরে যদি সেভাবে তিনি ভালো পারফর্ম করতে পারে, আরও একটা মরশুম মানে 2027 সাল পর্যন্ত এই দিমিত্রি পেত্রাতোস তিনি মোহনবাগানেই কন্টিনিউ করবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে বর্তমান সময়ে। আর দিমিত্রি পেত্রাতোস লাস্ট দুটো সিজনে যে পারফরমেন্স করেছে, গত মরশুমে একটুর জন্য গোল্ডেন বল উইনার হতে পারেনি, এই মরশুমে গোল্ডেন বল উইনার হয়েছে, দুরন্ত খেলেছে। মোহনবাগানের জার্সিতে 10টা গোল এবং 6টা অ্যাসিস্ট তিনি করেছেন, খুবই দুরন্ত পারফরমেন্স করেছে এই অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার দিমিত্রি পেত্রাতোস। তো তার সঙ্গে মোহনবাগান চুক্তি বাড়িয়ে নিয়েছে, জাস্ট অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা বাকি রয়েছে, যে কোনো মুহূর্তে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা এসে যেতে পারে মোহনবাগানের তরফ থেকে। পাশাপাশি হুগো বুমোসকে নিয়ে যদি কথা বলা যায়, মরক্কান এই অ্যাটাকিং মিডফিল্ডার তিনি মোহনবাগানে খেলছিলেন এবং তাকে মাঝপথে আনরেজিস্টার হতে হয়। আর তার কাছে বর্তমান সময়ে ওড়িশা এফসি, এফসি গোয়া এবং বেঙ্গালুরু এফসির মতো ক্লাবের অফার রয়েছে। পাশাপাশি শোনা যাচ্ছে চেন্নাই এফসি তাকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে। তবে বর্তমানে যেমনটা খবর বেরিয়ে আসছে, সবচেয়ে বড় একটা খুশির খবর বলতে পারো, হুগো বুমোসকে মোহনবাগান কিন্তু ছাড়তে রাজি নয়। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু হুগো বুমোসকে ধরে রাখতে চাইছে এবং বুমোসের রিপ্লেসমেন্ট খোঁজা হলেও তাকে কিন্তু মোহনবাগান কোনো রকম আইএসএলের অন্য কোনো ক্লাবে যেতে দিতে ইচ্ছুক নয়। যেমনটা খবর রয়েছে, সম্ভবত হুগো বুমোস পরের মরশুমে মোহনবাগানে কামব্যাক করতে পারে এবং বুমোসের সাথে মোহনবাগানের একটা লং টার্ম চুক্তি রয়েছে। বুমোস পুরোপুরি ফিট এবং তাকে কিন্তু পুরো 90 মিনিট মাঠে পাবে, যার কারণে বুমোসকে কোথাও একটু হলেও ছাড়তে রাজি নয় মোহনবাগান ম্যানেজমেন্ট। বিশেষ করে তারা আইএসএলের অন্য কোনো ক্লাবে তো বুমোসকে অবশ্যই ছাড়তে রাজি নয়, তারা চাইলে বিদেশি কোনো ক্লাবে বুমোসকে লোনে পাঠাতে পারে। তবে যেমনটা সম্ভাবনা রয়েছে, হুগো বুমোস আবারও মোহনবাগানের জার্সিতে মাঠ কাঁপাতে পারে এবং মোহনবাগান দলের হয়ে খেলতে পারে পরের মরশুমে। এমনই কিন্তু একটা বড় সারপ্রাইজ দিতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো বুমোস অন্য কোনো ক্লাবে যাচ্ছে না, তার একটাই কারণ, মোহনবাগান তাকে কিন্তু কোনো রকম ছাড়তেই রাজি নয়, যার কারণে হুগো বুমোসের ডিলটা এখনও পর্যন্ত আইএসএলের কোনো ক্লাবই ডান করতে পারেনি। তার কাছে কিন্তু বেশ কিছু ক্লাবের অফার রয়েছে, তারপরেও তার সঙ্গে কিন্তু ডিলটা ডান করতে পারছে না, কারণ মোহনবাগান তাকে কিন্তু ছাড়তেই রাজি নয়। তো এটা একটা সবচেয়ে বড় খুশির খবর বলতে পারো যে হুগো বুমোসকে আমরা পরের মরশুমে আবার মোহনবাগানের জার্সিতে দেখতে চলেছি। তো তোমরা কতটা হ্যাপি হুগো বুমোস আবার মোহনবাগানের হয়ে খেলবে পরের মরশুমে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.